Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট নিয়ে। ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদেরকে সমস্ত বিষয়ের ওপর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে। তো এই সামার প্রজেক্ট কীভাবে তৈরি করবে তার একটা বেসিক কনসেপ্ট বা ধারণা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা বাড়িতে বসেই অন্যের সাহায্য ছাড়াই এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে পারবে। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর আরেকটা কথা বলে রাখি, আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ক্লাসের বিভিন্ন বিষয়ের ওপর গ্রীষ্মকালীন প্রকল্প তথা এমনি সাধারণ প্রকল্প, এছাড়াও বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান ছাড়াও স্কুল কলেজ ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য গণিতের শর্টকাট টিপস এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ একটি স্কুলের গ্রীষ্মকালীন প্রকল্প সামার প্রজেক্ট ফ্রন্ট পেজ। যারা আমার চ্যানেলে আগে কোনো ভিডিও দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, যারা এই ধরনের প্রজেক্ট বা গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি করছো তারা অবশ্যই A4 size জেরক্সের পাতা কিনে নেবে এবং A4 size জেরক্সের পাতা নিয়ে তারপর এরকমভাবে সুন্দর করে একটা ফ্রন্ট পেজ তৈরি করবে। প্রথম পাতাটা এরকমভাবে ফ্রন্ট পেজ, ফ্রন্ট পেজের মধ্যে কী কী থাকবে, নিজে নিজের স্কুলের নাম থাকবে, তারপরে এরকমভাবে লিখবে সামার প্রজেক্ট, স্কুলের নাম, নিজের নাম, হ্যাঁ এখানে আমি নিয়ার খাতুন লিখে রেখেছি, তোমরা তোমাদের নাম লিখবে, রোল নাম্বার, সেকশন, ক্লাস এবং অবশ্যই সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স। আমি আরেকবার বলছি, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট সম্পর্কে আমি ভিডিওটা তৈরি করেছি। তো তাই এখানে সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স। এইভাবে তোমরা তোমাদের ফ্রন্ট পেজটা তৈরি করবে। যাদের হাতে লেখা সুন্দর তারা নিজেরাই তৈরি করবে, আর যাদের হাতে লেখা সুন্দর হয় তারা অন্যকে দিয়ে সুন্দর করে এরকমভাবে লিখে নেবে বা কোনো সাইবার ক্যাফে গিয়ে প্রিন্ট আউটও করতে পারো। তাই এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে সূচিপত্র। আমি যেহেতু বলছি যে আবার বলছি যে আমাদের আজকের ভিডিও বিষয়বস্তু হচ্ছে নবম শ্রেণীর ভৌতবিজ্ঞানের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট এবং প্রকল্পের বিষয়বস্তু হচ্ছে মোলের ধারণা। মোলের ধারণা অধ্যায় থেকে যে সমস্ত শ্রেণীকক্ষে যে সমস্ত প্রশ্ন উত্তর করানো হয়েছে সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আজকের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট। তাই প্রকল্পের বিষয়বস্তু জায়গায় লিখবো মোলের ধারণা। তাহলে সূচিপত্র কী কী বিষয় থাকবে আবার বলে দিচ্ছি। 1 নম্বর থাকবে শংসাপত্র, 2 নম্বর থাকবে প্রকল্পের বিষয়বস্তু, 3 নম্বর থাকবে কৃতজ্ঞতা স্বীকার। ওকে, এরপর চলে যাবো নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে এক শংসাপত্র। শংসাপত্র যারা আমার চ্যানেলে আগে ভিডিওগুলো দেখেছো তারা জানো শংসাপত্র কীভাবে লিখতে হয়। কিছু কিছু জায়গায় চেঞ্জ করলে সমস্ত বিষয় শংসাপত্র প্রায় একই, তবু আমি আরেকবার যারা নতুন ভিডিও দেখেছো তাদের জন্য আমি একবার পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী বা ছাত্র, যে ছাত্র হবে সে ছাত্র লিখবে, যে ছাত্রী হবে সে ছাত্রী লিখবে, নিয়ার খাতুন নিজে নিজের নাম লিখবে। আমরা আমাদের শ্রেণী শিক্ষক, অবশ্যই শ্রেণী শিক্ষকের নাম আমি এখানে দেবব্রত ভট্টাচার্য লিখেছি, তোমরা তোমাদের স্কুলের যিনি ভৌতবিজ্ঞান নেন ওনার নামটা এখানে লিখে রাখবে। মহাশয় আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এবং অনুসন্ধানমূলক কাজ দিলেন এবং সেই কাজ করার জন্য অনুপ্রাণিত করলেন।
তিনি আমাদের ভৌত বিজ্ঞানের মোলের ধারণা বিষয়ে অনুসন্ধানমূলক কাজ দিলেন। অবশ্যই যে টপিকের ওপর প্রজেক্টটা তৈরি করতে হবে, আজকে যেহেতু আমার মূল টপিক হচ্ছে মোলের ধারণা, মোলের ধারণা থেকে গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি করতে বলা হয়েছে, তাই আমি এখানে মোলের ধারণা বিষয়টা তুলে ধরেছি। বিদ্যালয়ের নাম পিন্ডিরা উচ্চ বিদ্যালয়, ছাত্রীর নাম অবশ্যই যে যদি ছাত্রী হয় ছাত্রী, আর ছাত্র হলে ছাত্রের নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, এইভাবে তোমরা শংসাপত্রটা লিখে রাখবে। শংসাপত্র এই বিষয়গুলো রাখবে, শংসাপত্র এরকম লিখে রাখবে। তারপর নিজে স্কুলের নাম, ছাত্রীর নাম দিয়ে প্রজেক্ট এই পেজটা শেষ করবে। এরপর আমরা মূল বিষয় যেটা প্রজেক্ট, যে বিষয়ের উপর প্রজেক্টটা লিখতে বলা হয়েছে সেই প্রজেক্টের বিষয়টা আমি মাথায় হেডিং করে সুন্দর করে হেডিং করবো। মোলের ধারণা, যেহেতু মোলের ধারণা থেকে প্রজেক্টটা তৈরি করতো তাই সুন্দর করে আমি মোলের ধারণা লিখে রেখেছি। এরপর মোলের ধারণা থেকে তোমাদের ক্লাসে যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলো এখানে পরপর পরপর লিখবে। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এক মোল বলতে কী বোঝো, অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে, ইহার মান কত। দেখো উত্তরটা দেখে নাও, আমি আর পড়ছি না, তোমরা উত্তরটা দেখে নাও। পরবর্তীকালে লেখার জন্য তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দেখো অ্যাভোগাড্রোর সংখ্যা এইভাবে তোমরা লিখে রাখবে। এরপর দেখো অ্যাভোগাড্রোর সংখ্যা ধ্রুবকের, অ্যাভোগাড্রো ধ্রুবকের মধ্যে পার্থক্য। দেখো অ্যাভোগাড্রোর সংখ্যা অ্যাভোগাড্রো ধ্রুবকের মধ্যে পার্থক্য। এরপরে ভিডিও যেহেতু অনেকটা বড় হয়ে যাবে তাই আমি তাড়াতাড়ি করে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে লিখে রাখতে পারো বা পরপর স্কিপ করে করে দেখতে পারো। অ্যাভোগাড্রোর সংখ্যা গুরুত্ব। এরপর এসটিপিতে নির্দিষ্ট আয়তন কোনো গ্যাসের অণু বা পরমাণুর সংখ্যা, সরি এখানে প্রশ্নটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যার গুরুত্বগুলো, ঠিক আছে, এক দুই দু তিনটে গুরুত্ব তোমরা দিয়ে দেবে। এরপর চলে আসছি পারমাণবিক ভর ও গ্রাম পারমাণবিক ভর বলতে কী বোঝো। দেখো পারমাণবিক ভর, পারমাণবিক ভর, এরপর আসছি গ্রাম পারমাণবিক ভর। নেক্সট কোশ্চেন থাকছে অধিকাংশ মৌলের পারমাণবিক ভর ভগ্নাংশ হয় কেন? দেখো তোমরা উত্তরটা দেখে নাও। এভাবে তোমরা সুন্দর করে হাতে লিখে প্রজেক্টটা তৈরি করবে। পারমাণবিক ভর, পারমাণবিক ভর একক কী? এই প্রশ্নগুলো কিন্তু যারা পিন্ডিয়া স্কুলের ছাত্রছাত্রী আছো তারাই কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো লিখবে। আদার্স কোনো স্কুল থেকে যদি এই প্রজেক্টটা করতে বলা হয় তাহলে তারা সেই যে বিষয়টার উপর প্রজেক্ট তৈরি করতে হবে সেই বিষয়টার উপর বিষয় এই লেখাগুলো লিখবে, তারা কিন্তু এই প্রশ্নগুলো লিখবে না। পারমাণবিক ভর একক কী? পারমাণবিক ভর এককের মান নির্ণয়। নেক্সট কোশ্চেন, আণবিক ভর কাকে বলে? গ্রাম আণবিক ভর বলতে কী বোঝো? গ্রাম অণু কাকে বলে? নেক্সট কোশ্চেন, মোলার ভর ও মোলার আয়তন কাকে বলে?
এসটিপিতে কোনো গ্যাসে মোলার আয়তন কত? তারপর সংকেত ভর কাকে বলে? NaCl এর সংকেত ভর কত? এসটিপিতে 11.2 লিটার অ্যামোনিয়া গ্যাসের অণুসংখ্যা এবং মোট পরমাণু সংখ্যা কত? এসটিপিতে 2.2 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন নির্ণয় করো। এসটিপিতে 44.8 লিটার অক্সিজেন গ্যাসে যত সংখ্যক অণু আছে সেই সংখ্যক অণু কত গ্রাম NH3-তে থাকবে? এরপর এই ছিল মানে মোলের ধারণা থেকে এই প্রশ্নগুলো তোমাদের শ্রেণীকক্ষে করানো হয়েছিল এবং এই প্রশ্নগুলো প্রশ্ন উত্তর নিয়ে প্রজেক্টগুলো তৈরি করতে হয়েছে, তাই এই প্রশ্ন উত্তরগুলো লেখা কমপ্লিট হয়ে গেছে। এরপর শেষ পেজ সকল বিষয়ের উপর শেষ পেজটা একই থাকবে, কৃতজ্ঞতা স্বীকার বলে লিখতে হবে। যারা আমরা আগে চ্যানেলে আগে ভিডিওগুলো দেখেছো তারা জানো কৃতজ্ঞতা স্বীকার কী লিখতে হয়, শুধুমাত্র শিক্ষকের নামটা চেঞ্জ করে দিলি কিন্তু কৃতজ্ঞতা স্বীকারটা লেখা হয়ে যায়। তো আমি একবার পড়ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি আমার শিক্ষক দেবব্রত ভট্টাচার্য মহাশয়কে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণের ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। এরপর একবার নিচের দিকে চলে যাবে, নিচের দিকে পেজের ওই পেজেরই মধ্যেই নিচের দিকে লিখবে, একদিকে লিখবে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর, অন্যদিকে লিখবে শিক্ষকের স্বাক্ষর। ছাত্রী বা ছাত্রী স্বাক্ষরের জায়গায় নিজে নিজে সিগনেচার করবে, আর শিক্ষকের স্বাক্ষরের জায়গা ফাঁকা রেখে দেবে। শিক্ষক মশাই যখন এই প্রজেক্টটি দেখবেন তখন তিনি ওখানে সিগনেচার করবেন। এইভাবে তোমরা তোমাদের বাড়িতে বসেই এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তোমরা তৈরি করে ফেলবে। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুকে শেয়ার করবে। তোমাদের একটা লাইক বা শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো যাওয়া যাক, পরে ভিডিওতে দেখা হচ্ছে।